বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি নাকা চেক পোস্টে এলেন কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার। এদিন তিনি নাকা পোস্টে কর্মরত পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলে বর্ডার সিলের কারণ জানতে চান। তিনি পুলিশের কাছে সীমানা সিলে লিখিত অর্ডার কপি দেখতে চান। পুলিশ অর্ডার কপি না দেখাতে পারলে তিনি উত্তেজিত হয়ে পড়েন। তিনি রাস্তায় নেমে যান এবং গাড়ি চালকদের চলে যেতে বলেন। এই নিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। বিধায়ক অজয় পোদ্দার কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
বলছি, দেখা যাচ্ছে গতকাল থেকে এখানে গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রচুর কাঁচা মাল রয়েছে, আপেল বা ফ্রুট রয়েছে, যেগুলো নষ্ট হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আপনি বিধায়ক, আপনি কি ভূমিকা পালন করলেন এখানে?
আমি তো এসে যেমন তারা বেরোতে পারে তার ব্যবস্থা করেছি। এখন এরা হায়ার অথরিটি থেকে কথা বলে যে কাঁচা মাল যতটা আছে, ফ্রুটস অ্যান্ড মিল্ক যত আছে তার বার করার ব্যবস্থা করবে। আর অর্ডারটা আমি দেখলাম বিকাল 6টা অবধি অর্ডার আছে। আমরা 5টার সময় এখানে আসবো 500 সংখ্যাতে। যদি অর্ডার 6টা অবধি পালন না করে তারপরে আমরা নিজের মতন করব।
এখন তো আমি দেখলাম যে আপনি গাড়ি ট্রাকগুলোকে বের করার চেষ্টা করলেন পুলিশের সঙ্গে আপনার।
তারপরে অর্ডার আমাকে দেখালো, আজ অত অবধি তো অর্ডার দেখাচ্ছিল না। হায়ার অফিসার সঙ্গে কথা বলালো, তারা বললো স্যার আমরা তো অর্ডার পালন করতে হবে, 6টা অবধি অর্ডার আছে। আমি অর্ডারও দেখলাম 6 PM। 5টার সময় আমরা আসবো আবার দেখি।
আপনার সঙ্গে বচসা হলো দেখলাম পুলিশের, কি নিয়ে বচসা হয়েছে?
কি? গাড়িগুলোকে ছাড়তে হবে। 10,000 ট্রাক আছে, তো একটা ট্রাকে পাঁচটা মানুষ, তো 50,000 লোক আছে এখানে। আমরা দাঁড়িয়ে জল খেতে পারবো না? তো পুরো রাস্তায় কি করে জল খাবে? খাওয়া দাওয়া তো ছেড়েই দেন, জল খাবার অসুবিধা।
6টা পর্যন্ত যদি ইয়ে না হয় তাহলে পরবর্তী কি করবেন তাহলে আপনারা?
পরবর্তী পদক্ষেপ 6 তারিখের 6টার সময় পরে হবে।
ঠিক।